আমাদের বাংলাদেশ থেকে ফ্যাসিবাদী শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছে এবং তাকে পালিয়ে যেতে বাধ্য করেছে বাংলাদেশের বর্তমান সময়ের তরুণ প্রজন্ম এবং শিক্ষার্থীরা। দেশব্যাপী আমরা শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছি, কিন্তু শেখ হাসিনার কিছু প্রেতাত্মা এখনো রয়ে গিয়েছে। আমরা এই স্বাধীন বাংলাদেশে awami league এর প্রেতাত্মা, শেখ হাসিনার প্রেতাত্মা, তাদের দালাল, তাদের চোদ্দ গোষ্ঠী কাউকে এদেশে রাখবে না বিধায় ছাত্র জনতা আবার মাঠে নেমেছে। অতএব বাংলাদেশে নতুন করে কোনো কু হবে না। এদেশের জনগণ মনে করে যে বাংলাদেশের মানুষের দেশ, বাংলাদেশের জনগণ রক্ষা করবে। এদেশের ধর্মপ্রাণ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমার স্বাধীন দেশ চালাবে ইনশাআল্লাহ। কিন্তু যারা ইতিমধ্যেই এই কোর্টের ভিতরে বিভিন্ন ধরনের দালাল রয়েছে, যারা নির্বিচারে মানুষদেরকে খুন করতে সাহায্য করেছে, সেই সকল বিচারপতিদের পদত্যাগ করতে হবে এবং তাদেরকেই তাদেরকে আবার তাদেরকে আবার আইনের আইনের আওতায় এনে তাদের বিচার সম্পন্ন করতে হবে। এটাই হচ্ছে এটাই হচ্ছে আমার বক্তব্য। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই। আমার কাছে ব্যক্তিগতভাবে যদি জিজ্ঞেস করেন, কোনো টাইম ফ্রেম দেওয়া ঠিক হবে না। এই জঞ্জাল মুক্ত বাংলাদেশ সবার আগে গঠন করতে হবে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবকিছু ঢেলে সাজাতে হবে। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমার ব্যক্তিগত আস্থা রয়েছে, সেনাবাহিনীর প্রধানের প্রতি আস্থা রয়েছে। তারা প্রত্যেকেই দেশ প্রেমিক এবং তারা যতক্ষণ পর্যন্ত এই দেশকে পুনর্গঠন করে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে যাবে, নিরপেক্ষ নির্বাচনের প্রক্রিয়ায় নিয়ে যাবে, তাতে যতদিন সময় লাগে ততদিনই স্বাধীনভাবে কাজ করতে দেওয়া উচিত। আমি মনে করি রাজনৈতিক দল তাদের চিন্তা চেতনা বিবেচনার মধ্য দিয়ে অবশ্যই বক্তব্য দিবেন। তারা যেহেতু রাজপথে থাকেন, রাজপথের মূল জায়গাটা তারাই অনুভব করবেন। তবে এটা হতে পারে তিন মাস, ছয় মাস কিংবা তার কম অথবা বেশি। এটা নিয়ে বিতর্কের চাইতে সবার আগে বিতর্কিত করা উচিত এই ফেসিবাদী শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো যায় নাই, ওদেরকে আগে তাড়ান, দেশটাকে গঠন করেন, তারপরে নির্বাচন দেখা যাবে। ধন্যবাদ।
এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এক দুই তিন চার, অ্যাকশন অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, এক দুই তিন চার, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এক দুই তিন চার, দফা এক দাবি এক।
বিচারপতির গদিতে, ফ্যাসিস্টদের গদিতে, ফ্যাসিস্টদের গদিতে, দালালদের গদিতে, দালালদের গদিতে, সুপ্রিম কোর্টে দালালি চলবে না, চলবে না, সুপ্রিম কোর্টে দালালি চলবে না, চলবে না, সুপ্রিম কোর্টে দালালি। বাংলাদেশ, বাংলাদেশ, পুনর্গঠন, পুনর্গঠন, বাংলাদেশ, বাংলাদেশ, পুনর্গঠন, পুনর্গঠন, বিচার বিভাগ, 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 বাংলাদেশ, বাংলাদেশ, বিচার বিভাগ, বিচার বিভাগ, সুপ্রিম কোর্টে দালালি, সুপ্রিম কোর্টে দালালি, সুপ্রিম কোর্টে দালালি চলবে না, চলবে না, সুপ্রিম কোর্টে দালালি চলবে না, চলবে না, সুপ্রিম কোর্টে দালালি বাংলাদেশ, বাংলাদেশ, পুনর্গঠন, পুনর্গঠন, বাংলাদেশ, বাংলাদেশ, বিচার বিভাগ, বিচার বিভাগ, স্বৈরাচারের দালালি, স্বৈরাচারের দালালি, স্বৈরাচারের দালালি, সুপ্রিম কোর্টের দালালি, স্বৈরাচারের দালালি, ফ্যাসিবাদের দালালি, এ হাসিনার দালালি, এ ফ্যাসিবাদের দালালি, এ হাসিনার দালালি, এ হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, হাসিনার দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা, হাসিনার দালালেরা, এ চালো রে চালো, চালো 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 রে চালো।
আমরা আমাদের প্রথমে স্মরণ করছি আমাদের সহস্রাধিক শহীদ ভাইদের।
প্রিয় সহযোদ্ধারা, আপনারা দেখেছেন আমরা শুরু থেকে খুবই শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন শুরু করেছি। আমরা শিক্ষার্থীরা এবং নাগরিকেরা আজকের আন্দোলন খুব সুশৃঙ্খলভাবে করব। আজকের হাইকোর্টের মধ্যে আমরা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে এই প্রধান বিচারপতি ফ্যাসিস্টের দোসর প্রধান বিচারপতির পদত্যাগের মাধ্যমে আমরা আজকের এখান থেকে যাব। এই হাইকোর্টের দালালি
চলবে না, চলবে না।
হাইকোর্টের দালালি
চলবে না, চলবে না।
শেখ হাসিনার দালালি
চলবে না, চলবে না।
ফ্যাসিবাদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ফ্যাসিবাদের কালো হাত।
দিয়েছি তো রক্ত,
দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
এক সাগর রক্ত
বৃথা যেতে দেব না।
বাংলাদেশ, বাংলাদেশ,
পুনর্গঠন, পুনর্গঠন,
পুনর্গঠন, পুনর্গঠন,
বাংলাদেশ, বাংলাদেশ,
বাংলাদেশ, বাংলাদেশ,
পুনর্গঠন, পুনর্গঠন,
বিচার বিভাগ, বিচার বিভাগ,
পুনর্গঠন, পুনর্গঠন।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়
হাইকোর্টের দালালি
চলবে না, চলবে না।
শেখ হাসিনার দালালি
চলবে না, চলবে না।
ফ্যাসিজমের দালালি
চলবে না, চলবে না।
ফ্যাসিজমের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ফ্যাসিবাদের কালো হাত
ফ্যাসিজমের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ফ্যাসিবাদের কালো হাত
দালালদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
স্বৈরাচারের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়,
রক্তের বন্যায় বাংলাদেশ, বাংলাদেশ,
ভেসে যাবে অন্যায়। পুনর্গঠন, পুনর্গঠন,
বাংলাদেশ, বাংলাদেশ,
পুনর্গঠন, পুনর্গঠন।
বিচার বিভাগ, বিচার।